আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকে আশা করি সবাই ভালো আছি। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি একদিন কথা দিয়েছিলাম, বলেছিলাম যে HSC তে বায়োলজিটা কিভাবে পড়তে হয় বা টোটাল HSC লাইফটা কিভাবে পার করলে আমরা আসলে ভালো বেনিফিট পাবো। তো সেই উদ্দেশ্যেই আজকে ভিডিওটা করা। তো আশা করি সবাই ভালো আছি। তো আমরা শুরু করি। আজকে মেইনলি কথা বলবো বায়োলজিটা নিয়ে, কিভাবে আমরা বায়োলজিটা পড়লে আমরা HSC তে ভালো করতে পারবো। বায়োলজি নিয়ে কথা বলবো আমরা। বায়োলজি নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা অনেকেই জানি যে বায়োলজিটা অনেক মুখস্থের বিষয়, অনেক কঠিন, অনেকের কাছে আবার এটা কঠিনও লাগে। যাই হোক, এটা এতটাও আসলে কঠিন না, আবার এতটা সহজ না। আসলে আমরা যদি বায়োলজিটা মানে শুরু থেকে যদি একটু বেসিক থেকে পড়াশোনা করি, তাহলে আমাদের এটা মনে রাখতে অনেক সুবিধা হবে এবং অন্যান্য সাবজেক্টের তুলনায় অনেক ইজি লাগবে। কিভাবে আসলে বেসিক জিনিসটা আসলে কি সেটা নিয়ে একটা কথা বলবো। যেমন ধরো বেসিক জিনিসটা হচ্ছে, যেমন ধরো আমরা যদি বায়োলজিতে হেপাটিক শব্দটা যদি শুনি, হেপাটিক শব্দটা, হেপাটিক এই শব্দটা যদি আমরা বায়োলজিতে শুনি, তাহলে এটা সরাসরি আমরা ধরে নিব এটা হচ্ছে লিভার, লিভারের সাথে সম্পৃক্ত। সাধারণত এটা লিভারের সাথে সম্পৃক্ত থাকে। যেমন ধরো এখানে যদি হেপাটিক শিরা, যেমন রুই মাছের হেপাটিক শিরা থাকে, হেপাটিক শিরা থাকতে পারে, তো সেটা আসলে আমরা যকৃতের সাথে সম্পর্কিত আমরা ধরে নিব। এমসিকিউ এর ক্ষেত্রে আসলে এইগুলো অনেক কাজে লাগে। তারপরে ধরো রেনাল শব্দটা আছে, এই যে রেনাল শব্দটা আছে, আমরা রেনাল শব্দটা শুনলে বুঝে নিব এটা বৃক্কের সাথে সম্পর্কিত। আবার ছত্রাক শৈবালের মধ্যে তোমরা অনেক কিছু পাবা, যেমন শৈবালের অনেকগুলো প্রকারভেদের মধ্যে পাবা রোডোফাইটা। রোডোফাইটা, রোডো মানে আমরা এখানে সবসময় মনে রাখবো এটা মানে হচ্ছে লাল, লাল। তাহলে আমরা কি এখন ভুলবো রোডোফাইটা মানে কি? লোহিত শৈবাল। লালটাকে একটু বিজ্ঞানের ভাষায় বলতে গেলে একটু লোহিত বলা হয় আর কি, সেক্ষেত্রে আমরা এটাকে বলি হচ্ছে লোহিত শৈবাল। তারপর এরকম বায়োলজির ক্ষেত্রে এরকম প্রায় সব এরকম বায়োলজির ক্ষেত্রে এই এরকম কানেক্টেড শব্দগুলো বেশি থাকে এবং এইগুলো যদি আমরা বুঝতে পারি, অর্থাৎ প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে তার অর্থগুলো যদি আমরা ঠিকভাবে পড়তে পারি, তাহলে বায়োলজি আমাদের কাছে অনেক সহজ লাগবে।
আরো একটা কথা হলো, একটা বিষয় আমাদের কাছে তখনই কঠিন লাগে যখন ওই বিষয়টা আমরা পড়াশোনা অনেকদিন পরে করি বা চর্চা থাকে না, তখন আমাদের কাছে ওই বিষয়টা কঠিন লাগে। আর আমরা পড়াশোনা ঠিক মতো যারা করি না তাদের কাছে এইসব বিষয় কঠিন লাগবেই। আরেকটা বিষয় হচ্ছে জীববিজ্ঞান একবার দুইবার পড়েই যে আমার সবকিছু মনে থাকবে, সবকিছু বুঝে যাব, বিষয়টা এমন না। জীববিজ্ঞান অনেক বেশি চর্চার বিষয়, অনেক বেশি রিভাইজ করতে হয়। যত ভুলবো তত আমার পক্ষে ভালো, কারণ শিক্ষার্থীর গুণই হচ্ছে ভুলে যাওয়া। আমি এখানে যে তোমাদের সাথে কথা বলতেছি, আমিও অনেক কিছুই জানি না, আমি অনেক কিছু ভুল হয়, অনেক কিছু পারিও না, ঠিক আছে? তো হাল ছেড়ে দিলে আসলে চলবে না, আমি যতটুকু পারি যেখান থেকে পারি শুরু করব। তো এরকম ভাবে আমরা বায়োলজিটা ওয়ার্ড ভাঙনে পড়বো। আরেকটা ওয়ার্ড আমরা দেখতে পারি, এখানে একটা ওয়ার্ড লিখছি প্লাজমোলাইসিস। প্লাজমোলাইসিস, প্লাজমো শব্দটা এখান থেকে আমরা বুঝবো হচ্ছে প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম আর লাইসিস, সায়েন্সের ভাষায় সাধারণত লাইসিস শব্দটা যেখানেই থাকবে ধরে নিবা যে এটা বিশ্লেষিত হচ্ছে বা সংকুচিত হচ্ছে বা কমে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা এই শব্দগুলো যেভাবে আমি ভেঙে ভেঙে দেখালাম, আমরা যদি এইভাবে প্রত্যেকটা ওয়ার্ড ভেঙে ভেঙে বায়োলজি পড়তে পারি তাহলে বায়োলজি কঠিন লাগার কোনো কারণই দেখি না। অনেক সহজ লাগবে। বিজ্ঞানের অন্যান্য সাবজেক্টের তুলনায়, যেমন ম্যাথ আছে, কেমিস্ট্রি আছে, ফিজিক্স আছে, এগুলোর তুলনায় জীববিজ্ঞান অনেক সহজ লাগবে। আশা করি আমি বুঝাতে পেরেছি যে কিভাবে পড়তে হবে। আর যদিও আমার কথাগুলো একটু এলোমেলো অগোছালো হয়েছে, আশা করি কষ্ট করে তোমরা বা আপনারা বুঝে নেবেন। বায়োলজি পড়ার দুইটা কথা হচ্ছে যে বায়োলজিটা বেশি বেশি পড়তে হবে। বেশি বেশি বলতে আমি একদিনে এক টানা 10 ঘন্টা 12 ঘন্টা পড়ে ফেললাম এমনটা না, আমি ব্রেক নিয়ে নিয়ে পড়বো। যেমন আজকে একটা সাবজেক্ট পড়ে, একটা চ্যাপ্টার পড়েছি বা কোনো একটা টপিক পড়েছি, সেই টপিকটা আমি গ্যাপ দিয়ে 2 দিন একদিন পরে আবার রিভাইজ করব, বা সকালে পড়েছি রাতে হালকা একটু রিভিশন দিয়ে ঘুমিয়ে পড়লাম, এভাবে পড়তে হবে। আরেকটা কথা হচ্ছে কোনো একটা ওয়ার্ড আমাকে একদম বেসিক অর্থাৎ ভেঙে ভেঙে সেগুলোর অর্থসহ জানতে হবে, বুঝতে হবে, পড়তে হবে, তাহলে বায়োলজি অনেক সহজ লাগবে। আশা করি আমরা প্রত্যেকেই বুঝতে পারছি। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম।